নমস্কার, Cholchhe Cholbe Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে দিনভর যেদিকে সবার নজর ছিল সেটা নিশ্চিতভাবে হাইকোর্টে ডিভিশন বেঞ্চ, সৌমেন সেন মাননীয় বিচারপতি এবং মাননীয় বিচারপতি স্মিতা দাস দে, তারা আজকে SSC-র যে রায়দানটা স্থগিত রেখেছিলেন সেই রায়দান কিছুক্ষণ আগেই সম্পাদিত হয়েছে এবং সেখানে গুরুত্বপূর্ণ যে মামলাগুলো ছিল একসাথে ৯টি, তার মধ্যে প্রধানত যে টেন্টেড ক্যান্ডিডেটরা তারা আদৌ পরীক্ষায় বসতে পারবে কিনা, এটাই ছিল রাজ্য সরকারের সবচাইতে বড় চ্যালেঞ্জ। SSC এবং রাজ্য সরকার যৌথভাবে চেষ্টা করে গেছে আমার আপনার করের টাকা খরচা করে কিভাবে টেন্টেড যারা দাগি তাদেরকে পরীক্ষায় বসানোর আপ্রাণ চেষ্টা, কারণ তাদের একটা বাধ্যবাধকতা রয়েছে, হাজার হাজার কোটি কোটি টাকা এদের কাছ থেকে নিয়ে এই তৃণমূলের তহবিলটা ভরেছে, তৃণমূলের নেতাদের একেবারে আঙুল ফুলে কলা গাছ হয়েছে। বিভিন্ন জায়গায় যারা বিড়িটা খেতে পারতো না তারা এখন স্করপিও, তারা এখন বুগাটি, তারা এখন ল্যাম্বরগিনি নিয়ে চড়ে। তো যাই হোক, সেই টেন্টেডরা কিন্তু একই রকমভাবে পরীক্ষায় বসতে পারবেন না। সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য যে রায়টা দিয়েছিলেন সেটাই বহাল রাখা হয়েছে। কিছু অ্যাপিল এখানে রিজেক্ট করা হয়েছে, যেটা হচ্ছে বয়সজনিত, যেরকম 2025 এবং 2016-র এখানে প্যানেল অনুযায়ী যেহেতু পরীক্ষার বিষয়, তো 2016-তে যারা বসেছিলেন তাদের বয়স 40 বছরের বেশি হলে পরীক্ষায় বসতে পারবেন না, এরকম SSC 25 সালের যে নিয়মবিধি সেখানে উল্লেখ করেছিলেন সেটাই বহাল আছে, সেটা খারিজ করে দেওয়া হয়েছে। যারা কিনা এই মুহূর্তে যোগ্য চাকরিহারা শিক্ষক, যারা 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরিটা করছেন, তাদের ক্ষেত্রে এই বয়সের রিল্যাক্সেশনটা দেওয়া হবে। সুতরাং এই বিষয়টা খারিজ করে দিয়েছে মাননীয় হাইকোর্ট। আরেকটি বিষয়, ন্যূনতম যে নম্বর স্নাতক স্তরে আগে 2016-র নিয়মবিধি অনুযায়ী ছিল 45%, এখন যেটা 2025-এর নতুন নিয়ম সেখানে 50% ন্যূনতম লাগবে পরীক্ষায় বসার জন্য, ফার্স্ট ক্রাইটেরিয়া। তো সেটাকেও খারিজ করে দেওয়া হয়েছে, বলা হয়েছে হ্যাঁ 50%টাই লাগবে। মানে 2025-এ SSC যে নতুন নিয়ম চালু করেছে সেটাতেই মান্যতা দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এবং আরেকটি যেটা ওই নম্বর সংক্রান্ত বিষয়, যে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর আলাদা করে বরাদ্দ করা হয়েছে অন্য জায়গা থেকে কাটতি করে, তো এই টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর দেওয়ার যে নতুন নিয়ম 2025 সালে, এটাকেই বহাল রাখা হয়েছে আপাতত। এখন আমরা যেটা জানতে পারছি যে যে সমস্ত চাকরি প্রার্থীরা এটার বিরুদ্ধে অ্যাপিল করেছিলেন, তারা আবার সুপ্রিম কোর্টে এটার জন্য অ্যাপিল করবেন, এরকম তারা মনস্থির করেছেন। সুতরাং সব মিলিয়ে দেখা যাচ্ছে যেটা রাজ্য সরকারের এবং SSC-র মূল মাথা ব্যথা ছিল, সেই মাথা ব্যথাটা কিন্তু রয়ে গেছে। মানে দাগিরা পরীক্ষায় বসতে পারবেন না। সিঙ্গেল বেঞ্চের সৌগত ভট্টাচার্য মাননীয় বিচারপতি তার রায়টাকেই বহাল রেখেছেন এই বিচারকদ্বয়, মানে ডিভিশন বেঞ্চ মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং মাননীয় বিচারপতি স্মিতা দাস দের যে ডিভিশন বেঞ্চ। এখন যেটা বিষয় দেখার যে আবার এই আমার আপনার করের টাকা খরচা করে যারা পরীক্ষায় বসার জন্য বা 2016-তে যারা পরীক্ষার্থী ছিলেন তাদের অনেকেই এই অ্যাপিলটা করেছিলেন, তারা যে আবার সুপ্রিম কোর্টে যাবেন, তাদের বিরুদ্ধে আবার সেটাকে রোধ করবার জন্য কত টাকা খরচা করার জন্য রাজ্য সরকার তৈরি হন। এটাই হচ্ছে কি আমাদের দুর্ভাগ্য যে একটা নিয়মকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে সেই নিয়মটাকেই আবার চালু রাখার জন্য, মানে সেই নিয়মটা আমি ভুল বললাম, এখানে যারা টেন্টেড, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা মেধার কোনো রকম উৎকর্ষতার পরিচয় দেননি, সাদা খাতায় চাকরি পেয়েছেন, সেই অংশটাকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ লড়ে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে। এটা আর কতদিন চলবে, এটাই হচ্ছে গিয়ে এখন লাখ টাকার প্রশ্ন। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনারা চোখ রাখুন চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ। যদি প্রতিবেদনটি ভালো লাগে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন আশা করছি।